মুক্তি, মুক্তি চাই। মঞ্জু ভাইয়ের মুক্তি চাই। মুক্তি দিতে হবে, দিতে হবে। মঞ্জু ভাইয়ের মুক্তি চাই। মুক্তি, মুক্তি, মুক্তি চাই। মঞ্জু ভাইয়ের মুক্তি চাই।
বিএনপির যারা ভোটার, এই মঞ্জুর ফ্যামিলি হইছে বিএনপির ভোটার, এবং এরা আজকের থেকে না, একদম শুরু থেকে। আজকে বিএনপির 44তম প্রতিষ্ঠা বার্ষিকী আমরা পালন করেছি। তারা সেই জিয়াউর রহমানের হানা ভোট থেকে শুরু করে, জাগদল থেকে শুরু করে তার ফ্যামিলি আজ পর্যন্ত বিএনপি করে। তারা কোনো স্বার্থ, কোনো ব্যবসায়িক কোনো লাভ লসের জন্য কখনো তারা আওয়ামী লীগের সংগঠনের সাথে জড়িত হয় নাই। করে তাকে একটা মিথ্যা মামলায় ফাঁসানো হয়েছে। আজকে সে বৈষম্য বিরোধী মামলার আসামি। আমরা এই মামলার, এই ঘটনার, এই ন্যাক্কারজনক ঘটনার তীব্র প্রতিবাদ জানাই। সরকারের কাছে এবং আমাদের প্রশাসনের কাছে দাবি জানাচ্ছি, এর সুস্থ তদন্ত হওয়া দরকার এবং যারা এই ধরনের মানুষকে হয়রানিমূলক মিথ্যা মামলা জড়ায়া তাদের জীবন ধ্বংস করে দেওয়ার প্রচেষ্টায় আছে, এই ধরনের মানুষদেরকে চিহ্নিত করে তাদেরকে আইনের আওতায় আনা উচিত অনতিবিলম্বে। আওয়ামী লীগ বিরোধী আন্দোলন করেছে, তারাও এই মামলা অনেকেই জড়িত হয়ে গেছে। তা আমার দুঃখ একটাই, যারা হাসিনার বিরুদ্ধে আন্দোলন করলো তারাই যদি এই মামলা জড়িত হয়, তাহলে এই সমস্ত মামলার মেরিট কি? কোর্টের কাছে আমার, মাননীয় আদালতের কাছে আমার প্রশ্ন যে এই সমস্ত মামলার মেরিট কি? আমরা যারা আন্দোলন করলাম, আন্দোলনকারীরাই যদি মামলার আসামি হয়, তাহলে তো এটা মেনে নেওয়া যায় না। এটা কি মেনে নেওয়া যায়? আমরা আজকে যারা বিএনপি ফ্যামিলির সদস্য, তারাই যদি বৈষম্য বিরোধী মামলায় আসামি হয়, তাহলে এটা আমাদের জন্য একটা দুর্ভাগ্য এটা, এবং এই আন্দোলনে যারা জড়িত ছিল তাদের জন্য দুর্ভাগ্য। অনতিবিলম্বে আমরা মঞ্জু ভাইয়ের মামলা প্রত্যাহার চাই এবং তাকে নিঃশর্ত মুক্তি দেওয়ার জন্য দাবি জানাচ্ছি।
থানার শ্রমিক দলের পক্ষ থেকে নিন্দা জানাই।
এবং আমাদের সংগঠনের পক্ষ থেকে, শ্রমিক দলের পক্ষ থেকে এই মামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই।
এসব মেরে নষ্ট হয়ে যাবে, সরকারের যত ক্ষুণ্ণ হবে, সাধারণ মানুষ হয়রানির শিকার হবে। এখন এই মামলাগুলা ব্যবসায় পরিণত হবে। সরকারের কাছে আমার উদাত্ত আহ্বান থাকবে, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, আইন মন্ত্রণালয়ের কাছে আমার উদাত্ত আহ্বান থাকবে, আমাদের উত্তরা sanitary tiles hardware and electric ব্যবসায়ী সমবায় সমিতির পক্ষ থেকে আমাদের আহ্বান থাকবে এই মামলার সঠিক তদন্ত করে বিচার ব্যবস্থা, বিচার করার জন্য এবং আমাদের সভাপতি সাহেবকে নিঃশর্তভাবে মুক্তি দেওয়ার জন্য। আর যারা এই মামলায় ষড়যন্ত্র করে আমাদের সভাপতি সাহেবকে আটকিয়েছে, তাদের একটা উপযুক্ত শাস্তি হওয়ার জন্য।